শিক্ষার্থী বন্ধুরা, নবম ও দশম শ্রেণী সবাই কুশলে আছো। অধ্যায় তিন, আমি অধ্যায় তিন লিখেছি কেন যে আসলে অধ্যায় তিনের ভিতরে তিন দশমিক এক, তিন দশমিক দুই, তিন দশমিক তিন, তিন দশমিক চার, তিন দশমিক পাঁচ ইত্যাদিগুলি আছে। তো তার ভিতর থেকে একটা সিকিউ প্রশ্ন যশোর বোর্ডে দুই হাজার চব্বিশ সালে আসছে, সেই প্রশ্নটা আমি তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। দেখো এখানে উদ্দীপকটা হলো x square is equal to five plus root six, আর একটা হলো P is equal to root five minus root three. ক প্রশ্নটা হলো উদ্দীপক উৎপাদকে বিশ্লেষণ করো, sixteen a square plus one by sixteen a square minus two plus four a minus one by a. এখন দেখো বন্ধুরা, এই যে সিক্সটিন এ স্কোয়ারের বর্গমূল কত, ফোর এ তার হোল স্কোয়ার। এই জায়গাটা মাইনাস টু, এখানে দেখো আমি মাইনাস নিছি, টু এ এটাকে আমি এ ধরেছি, আর ওয়ান বাই ফোর এ এটাকে বি ধরেছি। তাহলে দেখো two a b plus b square, b square মানে ওয়ান বাই ফোর এ তার হোল স্কোয়ার, তার মানেই হলো ওয়ান বাই সিক্সটিন এ স্কোয়ারকে এভাবে লেখা যায়। আবার দেখো এই দুটার ভিতরে কোনো কিছু কমন যায় না, কিন্তু আমি চার কমন নিলাম। কেন কমন নিলাম? এটার সাথে মেলানোর জন্য। তাহলে চার কমন নিলে ষোলো থেকে চার চলে গেলে থাকে কত? ষোলো থেকে চারি ছেড়ে ষোলো। আর দেখো ফোর ইন্টু ওয়ান ভাগ ফোর এ, দেখো এই ফোর আর এই ফোর কেটে যায়, তাহলে ওয়ান ভাগ এ। এই ওয়ান ভাগ এ কে আমি ফোর কমন নিয়ে ওয়ান ভাগ ফোর এ করেছি, ঠিক আছে বন্ধুরা। এরপরে দেখো তুমি খেয়াল করো, এই দেখো a minus b whole square plus four a b এইটুকু। তাহলে দেখো এটা দুইটা আছে আর এটা একটা আছে, আমি কমন নিলাম four a minus one by four a, এই দেখো একটা, তাহলে এটা দুইটা থেকে একটা চলে গেল, আর থাকলো একটা, আর এইখানে যে ফোর সেই ফোরটা থাকলো এখানে। এটাই হলো উৎপাদকটির অ্যান্সার। এখন দেখো বন্ধুরা খ প্রশ্নটা, তাহলে ক প্রশ্নটা শেষ। খ প্রশ্নটা দেখো বলছে প্রমাণ করো যে x to the power six minus one divided by x cube minus root two bracket দিয়ে x to the power four plus one divided by x square is equal to twelve root two. আচ্ছা দেখো বন্ধুরা, এক্স আছে, দেখো এই উদ্দীপকটাই এস আছে, এখানে পি আছে, তাহলে উদ্দীপকটা আমি এই উদ্দীপক ব্যবহার করে এটা করব। যে কারণের জন্য আমি এখানে লিখেছি দেওয়া আছে, এই দেখো x square is equal to five plus two root six. আমার এখানে এই যে ফাইভটাকে আমরা ভাঙবো, কিভাবে ভাঙবো সেটার দিকে একটু খেয়াল করো। এই দেখো এখানে রুট সিক্স আছে, তো রুট সিক্সকে আমরা তো এরকম ভাবে ভাঙতে পারি না, দেখো তো তিন দুই, তাই আমি এখানে দেখো তিন লিখেছি আর এখানে দুই লিখেছি। তারপরে দেখো root three whole square plus two into root three into root two, মানে দুইয়ের বর্গমূল হলো root two plus root two তার হোল স্কোয়ার।
তাহলে দেখো বন্ধুরা, root three plus root two তার হোল স্কোয়ার, অতএব x is equal to root three plus root two. আমার এক্স এর মানটা আমি পেয়ে গেলাম। এখন দেখো বন্ধুরা, এই জায়গাটা ওয়ান বাই এক্স আসবে, সেই ওয়ান বাই এক্সটা আমি এখানে লিখলাম ওয়ান বাই এক্স, অতএব ওয়ান বাই এক্স, এটাকে বিপরীতকরণ বলে বা ব্যস্তকরণ বলে। তাহলে দেখো ওয়ান বাই এই দেখো এইটা root three plus root two, এখন লব ও হর উভয়কে root three minus root two দ্বারা গুণ করে দিছে। এই দেখো এখানে লিখেছি ডান পক্ষের লব ও হর উভয়কে root three minus root two দ্বারা গুণ করে, তাহলে এখানে হচ্ছে কত root three minus root two, আর এইখানে দেখো এটা হলো এ, এটা হলো বি, তাহলে A plus B into A minus B, তার মানে হলো A square minus B square. এখানে এ বলতে রুট থ্রি, বি বলতে রুট টু, তাহলে হলো কত দেখো তো three minus two is equal to root three minus root two. Clear হয়েছে বন্ধুরা? আচ্ছা, এরপরে দেখো আমরা ক প্রশ্নটা মুছে দিতে পারি। হ্যাঁ, মুছে দিলে আমাদের খানিক জায়গা হবে, ওই জায়গা আমরা খ প্রশ্ন অবশিষ্টাংশটুকু লিখতে পারবো। তাহলে দেখো বন্ধুরা, অতএব আমার এখানে আসছে কত, অতএব দেখো ওয়ান বাই সরি অতএব আসছে দেখো x plus one by x is equal to, দেখো x is equal to root three plus root two, R one by x এর পরিবর্তে আমরা লিখতে পারতেছি কত, এই দেখো এটা root three minus root two minus root two. দেখো এই রুট টু আর এই রুট টু কেটে যায়, তাহলে এটা সহগ এক, এটা সহগ এক, তাহলে থাকলো হলো টু রুট থ্রি। ক্লিয়ার হয়েছে বন্ধুরা? আবার দেখো এই জায়গাটা দেখো, এই জায়গাটা আমরা লিখতে পারি x minus one by x is equal to কত হয় দেখো তো বন্ধুরা, root three plus root two minus এই দেখো root three minus root two is equal to root three plus root two minus root three plus root two, এই মাইনাস আর এই মাইনাস প্লাস। এখন এইখানে দেখো এইটা আর এটা কেটে গেল, এখানে থাকলো টু রুট টু। ক্লিয়ার হয়েছে বন্ধুরা? তাহলে আমার এই দুইটা জিনিসই লাগবে, এখানে দেখো মাইনাস, এখানে প্লাস। আচ্ছা, এরপরে দেখো বন্ধুরা আমরা x plus one by x is equal to two root three, আর এইখানে দেখো x minus one by x is equal to two root two. আচ্ছা, এখন দেখো বন্ধুরা আমরা এটুকু মুছে দিয়ে এটুকু আমাদের আর কাজে লাগবে না, ঠিক আছে, এটুকু কাজে লাগবে না। তাহলে এই দেখো খতে আমার যেটা প্রমাণ করতে বলছে সেটা এটুকু। তাহলে আমি লেফট হ্যান্ড সাইড লিখতে পারি, অবশ্যই লেফট হ্যান্ড সাইড লিখতে পারি। তাহলে লিখে ফেলি বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড, তোমার যেটা খুশি তুমি সেটা লিখো, কোনো সমস্যা নেই। তাহলে দেখো x to the power six minus one divided by x cube minus root two Into x to the power four plus one divided by x square bracket close. Clear হয়েছে বন্ধুরা? আচ্ছা, এর পরের লাইনটা এখানে দেখো খেয়াল করে, x to the power six by x cube minus one by x cube minus root two, ব্র্যাকেটের ভিতরে দেখো x to the power four ভাগ হলে x square plus one by x square. Clear? আচ্ছা, এরপরে দেখো বন্ধুরা এখানে আসে x cube minus one by x cube minus two root two into দেখো x square plus one by x square. আচ্ছা বন্ধুরা, এরপরের অংশটুকু দেখো আমি উপরে চলে যাচ্ছি। আমার এখানে দেখো আমার তার এই প্রমাণ এটুকু আর রাখার কোনো দরকার নেই, তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এটুকু মুছে ফেলি। এর পরের অংশটুকু দেখো, আমার এইখানে শুধু লাগবে এইটুকু আর এইটুকু। আমি এর পরের অংশটা দেখো এখানে লিখি। এরপরে এইটুকু সমান কত লেখা যায় দেখো তো বন্ধুরা, x minus one by x তার হোল কিউব, এখানে মাইনাস হলে এখানে plus three x into one by x into x minus one by x. Clear হয়েছে বন্ধুরা? তাহলে এইটুকুর পরিবর্তে আমরা এইটুকু লিখলাম, জাস্ট সূত্র আর কিচ্ছু না। আর এখানে দেখো থাকলে হলো কত, মাইনাস রুট টু, আর এইখানে আমি একটা সেকেন্ড ব্র্যাকেট দিই, কারণ দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এ প্লাস বি, এই দেখো এ প্লাস বি তার whole square minus two into x into one by x. এই ক্লিয়ার হয়েছে বন্ধুরা? তাহলে দেখো আমার এই জায়গাটা আর কিছু রাখার দরকার নেই, হ্যাঁ কোনো কিছু রাখার দরকার নেই, তাহলে আমরা এটুকু মুছে ফেলি। এখন দেখো দেখো তো x minus one by x এর মান কত, টু রুট টু, তাহলে আমরা এখানে বসিয়ে দিই টু রুট টু তার হোল কিউব প্লাস এই দেখো থ্রি এক্স এক্স কেটে গেল, আর এখানে এইটুকুর মান হলো টু রুট টু মাইনাস এই দেখো রুট টু এটুকু থাকলে এটা কোনো সূত্র না, এটা একটা ধ্রুবপদ। এখন এখানে দেখো x plus one by x, এই দেখো x plus one by x equal to two root three, তাহলে লিখে ফেলো টু রুট থ্রি তার হোল স্কোয়ার মাইনাস এক্স আর এক্স চলে গেল, এখানে থাকলো হলো টু। আচ্ছা বন্ধুরা, এখন এখানে দেখো খেয়াল করে এখানে দুইকে তিনবার গুণ, তাহলে দুই গুণ দুই গুণ দুই, দুই দুগুণি চার, চার দুগুণি আট, রুট টুকে তিনবার গুণ, রুট টু গুণ root two two into two, আর একটা রুট টু থাকে, আর এখানে হয় কত দেখো তিন দুগুণি ছয়, রুট টু। আচ্ছা মাইনাস, এখানে খেয়াল করো দেখো বন্ধুরা রুট টু, আর এই জায়গাটা কি আসে টু তার স্কোয়ার, দুই দুগুণই চার, রুট থ্রি তার স্কোয়ার মানে রুট থ্রি গুণ root three is equal to three, তাহলে তিন চারে বারো বিয়োগ দুই। ক্লিয়ার হয়েছে বন্ধুরা? এরপরে দেখো আট দুগুণই ষোলো, ষোলো root two plus six root two minus root two into দেখো বারো থেকে দুই গেলে কত হয় দশ। আচ্ছা এরপরে দেখো ষোলো রুট টু এর সহগ হলো ষোলো এবং এই রুট টু এর সহগ হলো ছয়, ষোলো আর ছয় যোগ করলে কত হলো বাইশ রুট টু, আর এইখানে দেখো দশ রুট টু। তাহলে এইটা থেকে এটা বাদ দিলে আমার থাকে কত দেখো তো বন্ধুরা বারো, বারো রুট টু। আমাদের ডান পক্ষে এটাই আছে, তাহলে this is equal to right hand side দিয়ে এখানে প্রমাণ করো যে আছে লিখবা প্রুফ, যদি দেখাও যে বলতো তাহলে লিখতে শোর। ক্লিয়ার হয়েছে বন্ধুরা? তাহলে যশোর বোর্ডের দুই হাজার চব্বিশ সালের খ প্রশ্নটার উত্তরটা আমরা এখানে ক্লিয়ারভাবে উত্তর দেওয়ার চেষ্টা করছি। তোমরা বুঝবে, সূত্রগুলি মুখস্থ রাখবে, তাহলে দেখবা গণিত কোনো সমস্যা না। Thank you বন্ধুরা। আমরা গ নাম্বার প্রশ্নটা সমস্যার সমাধান করার চেষ্টা করি। তাহলে এইটুকু মুছে ফেলি, হ্যাঁ এইটুকু পুরা মুছে ফেলি। গতে দেখো বলা আছে, এটা টেস্ট পেপারের অঙ্ক, আমার এদিক ওদিক করার কোনো সুযোগ নাই। তাহলে গ, গতে কি বলছে দেখো তো বন্ধুরা, P cube minus eight by P cube এর মান নির্ণয় করো। একেবারে হুবহু এই অঙ্কটা দেখবা তিন দশমিক দুই এর অঙ্ক শুরুর আগে যে কাজ আছে কাজের ভিতরে এই অঙ্কটাই দেওয়া আছে, এরকম অঙ্ক সম্ভবত ক খ গ হবে, আমার অত এক্স্যাক্টলি মনে নাই, তবে মনে হচ্ছে তাই। আচ্ছা দেখো তো বন্ধুরা এখানে কি দেওয়া আছে, দেওয়া আছে দেখো এখানে কি, এই দেখো এখানে আছে হলো পি কিউব, তাহলে দেখো পি হলো এইটা, তাহলে আমি এখানে লিখি দেওয়া আছে P is equal to root five minus root three. আচ্ছা বন্ধুরা এখানে লক্ষ্য করো পি কিউব আছে আর এইখানে আছে এইট বাই পি কিউব, তাহলে আমরা ওয়ান বাই পি কিউব তো হবে তাই না? তাহলে আমরা লিখি one by P is equal to one ভাগ root five minus root three. আচ্ছা দেখো লক্ষ্য করো এখানে আট আছে, আটের ঘনমূল কত দুই, তাহলে আমরা সেটা আনার জন্য দেখো কি করি, এই দেখো রুট ফাইভ এখানে মাইনাস আছে বলে প্লাস দিয়ে গুণ করব, এই দেখো রুট থ্রি, যদি প্লাস থাকতো মাইনাস দিয়ে গুণ করতাম, তাহলে দেখো এখানে রুট ফাইভ minus root three into root five plus root three. আমি এখানে ওই আগের মতোই লিখব, ডান পক্ষকে ডান পক্ষকে ডান পক্ষ পক্ষের লব ও হর ও হর উভয়কে উভয়কে root three plus root two, ভুল লিখলাম, root five plus root three, root five plus root three দ্বারা গুণ করে। ঠিক আছে বন্ধুরা? আচ্ছা, তাহলে এখানে দেখো বা অতএব দেখো ওয়ান ভাগ পি is equal to এই দেখো root five plus root three, নিচে দেখো কি আসে A minus B into A plus B, তাহলে লিখে ফেলি এ স্কোয়ার, তার মানে রুট ফাইভ তার whole square minus root three তার হোল স্কোয়ার। এইবার আমরা এখানে চলে আসি বন্ধুরা, তাহলে এখানে আসলে কত হচ্ছে, সরি বন্ধুরা আমি একটু জায়গায় একটা ভুল লিখে ফেলেছি, এটা ওয়ান বাই, হ্যাঁ ঠিক আছে ওয়ান বাই পি আছে। তাহলে দেখো বন্ধুরা বা ওয়ান ভাগ P is equal to root five plus root three, আর এখানে আসছে কত ফাইভ মাইনাস থ্রি, এই দেখো ফাইভ মাইনাস থ্রি বা ওয়ান ভাগ P is equal to root five plus root three divided ভাগ টু। আচ্ছা বন্ধুরা আমি এখান থেকে টুটাকে ধ্বংস করব, তাহলে এটা হরে আছে টু, তাহলে আমি উভয়কে টু দ্বারা গুণ করে দিই, বা ওয়ান ভাগ P into two is equal to root five plus root three divided by two into two, এই টু আর এই টু কেটে গেল, আর এখানে থাকলো কত দেখো টু ভাগ পি is equal to এটা এটা কেটে গেল, তাহলে থাকলো হলো root five plus root three. আচ্ছা এবারে তুমি খেয়াল করো বন্ধুরা, এখানে আছে P minus eight by P Q, তাহলে আমার এখানে মাইনাস আছে, যার কারণে আমি এইভাবে লিখব, অতএব দেখো পি মাইনাস টু ভাগ পি সমান কত, পি সমান কত, এই দেখো root five minus root three, এই মাইনাসটা এখানে into root five minus root three, ঠিক আছে? টু বাই পি এর মানটা বসিয়ে দিলাম। তাহলে এখানে আমার কত হলো দেখো তো বন্ধুরা, বা এই দেখো পি মাইনাস টু ভাগ P is equal to root five minus root three minus root five মাইনাসে মাইনাসে প্লাস রুট থ্রি। তাহলে কি হয় বন্ধুরা, এখন খেয়াল করে দেখো, তাহলে আমার এইখানে দেখো এইটা, সরি আমি ভুল লিখেছি, এটা is equal to দেখো প্লাস, তাহলে এখানে এটা হলো প্লাস, তাহলে এখানে কি হবে মাইনাস। আচ্ছা দেখো বন্ধুরা, রুট ফাইভ রুট ফাইভ কেটে যায়, তাহলে এইটা আর এইটা কেটে যায়, থাকে কত minus two root three. Clear হয়েছে বন্ধুরা? আচ্ছা এখন আমাদের লাগবেও এটা। এখন দেখো প্রদত্ত রাশি হলো এইটা, এটার মান আমরা বের করব। তাহলে আমরা কি বুঝতে পারছি বন্ধুরা এ পর্যন্ত? তাহলে আমি এখান থেকে এটুকু মুছে দিই, মুছে দিলেই দেখবো আমাদের বাকিটুকু হয়ে যাবে। অতএব প্রদত্ত রাশি আমার লাগবে এইটুকু। অতএব প্রদত্ত রাশি সমান কত দেখো, P cube minus eight by P cube. আমি একটু এই পাশে সরে আসি, তাহলে দেখো P cube minus two by P cube, P তার হোল কিউব। তাহলে দেখো A cube minus B cube is equal to কত লেখা যায়, এই দেখো A minus B, A minus B whole cube, এখানে মাইনাস হলে এখানে plus three into P into two by P into P minus two by P. Clear হয়েছে বন্ধুরা? Is equal to দেখো এইটুকুর মান কত পেয়েছি, এই দেখো এখানে minus minus two root three তার হোল কিউব প্লাস এই পি আর এই পি কেটে গেল, তাহলে হলো six into minus two root three. তাহলে এখানে দেখো বন্ধুরা, আমরা দুইকে যদি তিনবার গুণ করি, মানে দুই গুণ দুই গুণ দুই is equal to কত হয় দেখো, এখানে হলো মাইনাস এইট, আর এখানে কি আসবে রুট থ্রি গুণ রুট থ্রি সমান হলো three, three into root three minus ছয় দুগুণি বারো রুট থ্রি। তাহলে দেখো তিন আটটা চব্বিশ রুট থ্রি মাইনাস বারো root three is equal to দেখো এটা যোগ, এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে হলো ছত্রিশ রুট থ্রি। এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে দেখো বন্ধুরা, কোনো সমস্যার সমাধান করতে হলে আমাদের যেটা প্রয়োজন, সমস্যা আমাদের যেটা প্রয়োজন সেটা হলো সূত্রগুলি আগে মুখস্থ থাকতে হবে এবং অনুসিদ্ধান্তগুলিও সূত্র হিসাবে কাজ করে। তুমি বুঝবে, প্র্যাকটিস করবে। যদি তুমি বুঝতে পারো এবং তুমি যদি প্র্যাকটিস করো তাহলে কোনো সমস্যা নেই। তাহলে বন্ধুরা আমরা কি জানতে পারছি যে এই প্রশ্নগুলি তোমরা ভালো করে করবে এবং প্র্যাকটিস করবে। Thank you.